ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গর আন্ডারে যে সমস্ত কলেজ রয়েছে এবং তোমরা যারা বিভিন্ন সেমিস্টারে পাঠরত, তোমরা সেমিস্টার এক্সাম দেওয়ার পরে যে রেজাল্ট পাবলিশড হয় সেই রেজাল্টে অনেকে অসন্তুষ্ট। তোমরা যে নাম্বার আশা করো কিন্তু সেই নাম্বার তোমরা পাও না। সেক্ষেত্রে তুমি কি করবে বা নাম্বার কিভাবে বাড়াতে পারবে, তার জন্য রয়েছে স্ক্রুটনি বা খাতা রিভিউ প্রসেস। সেটা কিভাবে করবে, সেটা সম্পূর্ণই অনলাইন প্রসেস। আমি এর আগে প্রত্যেকটা সেমিস্টারের আলাদা আলাদাভাবে ভিডিও তৈরি করে দেখাতাম, কিন্তু আজকের এই ভিডিওতে সমস্ত সেমিস্টার, যতগুলো সেমিস্টার রয়েছে প্রত্যেকের জন্য এই একটা ভিডিওতেই হয়ে যাবে। তোমরা সম্পূর্ণ প্রসেসটা দেখে নাও। এই ভিডিওটা দেখে নিলে তোমরা যে কোনো সেমিস্টারের খাতা রিভিউ করতে পারবে অনলাইনেই। তার জন্য কি করতে হবে, তার জন্য ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গর official website official website U G B exam dot net. এই ইউজিবি এক্সাম ডট নেট এর অফিসিয়াল ওয়েবসাইটে আসার পরে এরকম একটা হোম পেজ দেখতে পাচ্ছি, যেখানে আমরা দেখতে পাচ্ছি F Y U G P new এবং এরপরে একটা অপশন রয়েছে F Y U G P old. এর দুটোর মধ্যে পার্থক্য রয়েছে, পার্থক্যটা কি সেটা আমরা দেখব। তার জন্য F Y U G P new যেটা রয়েছে, four year under graduate program with effect from the academic year দু হাজার চব্বিশ পঁচিশ, অর্থাৎ তোমরা যারা দু হাজার চব্বিশ পঁচিশ সেশনের রয়েছো, তোমরা যারা দু হাজার চব্বিশ পঁচিশ সেশনের স্টুডেন্ট রয়েছো, তোমাদের সমস্ত কাজ কিন্তু এই সেকশনের মধ্যে হবে, অর্থাৎ চব্বিশ পঁচিশ সেশন। আশা করি বুঝতে পারছো। এরপরে আর একটা অপশন দেখতে পাচ্ছ old, F Y U G P old, অর্থাৎ তেইশ চব্বিশ, four year under graduate program with effect from the academic year তেইশ চব্বিশ। তোমরা যারা তেইশ চব্বিশ সেশনের মধ্যে রয়েছো তোমাদের কিন্তু সমস্ত কাজ এই সেকশনের মধ্যে হবে। তো তোমরা কে কোন সেকশনের সেশনে রয়েছে তোমরা কিন্তু সবাই আশা করি জানো, বলার কিছু নেই। তোমরা এইটা এই সেকশন হচ্ছে চব্বিশ পঁচিশের জন্য, এই সেকশন হচ্ছে তেইশ চব্বিশের জন্য, এবং আরেকটা সেকশন আছে যেটা হচ্ছে সিবিসিএস। সিবিসিএস কি? সিবিসিএস হচ্ছে যাদের three year degree course program ছিল, three year degree course program যাদের ছিল তাদের সমস্ত কাজ কিন্তু হবে সিবিসিএস এর আন্ডারে। তোমরা যারা নতুন স্টুডেন্ট রয়েছে, নতুন সেশনের স্টুডেন্ট রয়েছে, তোমাদের কিন্তু four year under graduate program অর্থাৎ চার বছরের ডিগ্রি কোর্স, কিন্তু তোমাদের আগে সিবিসিএস ছিল অর্থাৎ থ্রি ইয়ার ডিগ্রি কোর্স ছিল, তো তাদের সমস্ত কাজ কিন্তু এই সেকশনের মধ্যে হবে। আশা করি এই তিনটা ব্যাপারটা বোঝাতে পেরেছি। তো আজকের আমি খাতা রিভিউ করব বা আজকে আমি স্ক্রুটনি করব তেইশ চব্বিশ সেশনের একটা স্টুডেন্টের, তেইশ চব্বিশ সেশন অর্থাৎ ওল্ড তেইশ চব্বিশ সেশন। তার জন্য আমরা এই সেকশন এখানে ক্লিক করব, এই বাটনের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পরে একটু আপ করব, এখানে বিভিন্ন সেমিস্টার দেখতে পাচ্ছ, সেমিস্টার সিলেক্ট করতে হবে। আমরা সেমিস্টার সিলেক্ট করব, তুমি কোন সেমিস্টারের জন্য স্ক্রুটনি বা রিভিউ করতে চাইছো সেই সেমিস্টার তুমি সিলেক্ট করবে। আমি সেমিস্টার থ্রি সিলেক্ট করছি, সেমিস্টার থ্রির উপরে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে বিভিন্ন অপশন দেখতে পাচ্ছি। দ্বিতীয় নম্বর অপশন রয়েছে ক্যান্ডিডেট। তুমি যেহেতু ক্যান্ডিডেট তাই তোমাকে ক্যান্ডিডেট অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করলাম। ক্যান্ডিডেট অপশনে ক্লিক করার পরে এখানে তিনটা অপশন দেখতে পাচ্ছি। তিন নম্বর অপশনে দেখো রয়েছে পিপিআর অ্যান্ড পিপিএস। আমরা এই তিন নম্বর অপশনে ক্লিক করব। যেহেতু আমরা পিপিআর বা পিপিএস করব, স্ক্রুটনি বা রিভিউ করব, তার জন্য আমরা তিন নম্বর অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পরেই এখানে আমাদেরকে চাইছে রেজিস্ট্রেশন নাম্বার এবং তোমার নামের ফার্স্ট তিনটা ক্যারেক্টার। রেজিস্ট্রেশন নাম্বার তুমি তোমার মার্কশিটে পেয়ে যাবে এবং রেজিস্ট্রেশন কার্ডে পেয়ে যাবে। তুমি সেখান থেকে তোমার রেজিস্ট্রেশন নাম্বার যেভাবে রয়েছে তুমি সেভাবে হুবহু টাইপ করে দিবে এবং তোমার নামের ফার্স্ট তিনটা ক্যারেক্টার দিয়ে কন্টিনিউ করবে। তোমার নাম যেটা রয়েছে তোমার নামের ফার্স্ট তিনটা ক্যারেক্টার দিয়ে কন্টিনিউ করবে। যেমন আমার নাম ইফতিকার, I F T, আমি এখানে লিখবো I F T, first তিনটা ক্যারেক্টার। ঠিক তেমনটাই তোমার নামের ফার্স্ট তিনটা ক্যারেক্টার দিয়ে কন্টিনিউ করবে। যাদের নামের প্রথমে এমডি আছে, অর্থাৎ এমডি রেজাউল, এমডি রহিম, এরকম নাম এমডি দিয়ে যাদের শুরু হচ্ছে, তোমরা কি করবে, এমডি দেওয়ার পরে স্পেস দেবে, এমডি দেওয়ার পরে স্পেস দেবে, তারপরে কন্টিনিউ করবে। তো আমি এখানে রেজিস্ট্রেশন নাম্বার দিচ্ছি এবং নামের ফার্স্ট তিনটে ক্যারেক্টার দিয়ে কন্টিনিউ করছি। রেজিস্ট্রেশন নাম্বার এবং নামের ফার্স্ট তিনটে ক্যারেক্টার দিয়ে কন্টিনিউ করার পরে তোমার ফুল নেম চলে আসবে এবং তোমার সেমিস্টার এখানে দেখতে পাবে। তারপরে তুমি আরেকবার কন্টিনিউ করবে। কন্টিনিউ করলেই কন্টিনিউ করলে এখানে তোমার সম্পূর্ণ ডিটেলস চলে আসছে, registration number, candidate name, father's name, roll number, gender ইত্যাদি বিভিন্ন তোমার ইনফরমেশন চলে আসছে। তুমি একটু উপরে নিচে আসো, এখানে তুমি তোমার বিভিন্ন পেপার দেখতে পাবে, বিভিন্ন সাবজেক্ট দেখতে পাবে, যে সাবজেক্টে তুমি এক্সাম দিয়েছো। তোমাকে কি করতে হবে, তুমি যে সাবজেক্টে বা যে পেপারে ব্যাক পেয়েছো বা কম নাম্বার পেয়েছো, তুমি যে পেপারে রিভিউ করতে চাও অথবা স্ক্রুটনি করতে চাও তার উপরে তুমি ক্লিক করবে। তুমি যে পেপার অর্থাৎ যে সাবজেক্টে ব্যাক পেয়েছো বা কম নাম্বার পেয়েছো সেই সাবজেক্টের উপরে তোমাকে সেই সিরিয়াল নাম্বারের প্রথমে টিক বক্স রয়েছে, তোমাকে সেই টিক বক্সে ক্লিক করতে হবে। তুমি যে পেপার বা যে সাবজেক্টের রিভিউ করতে চাও সেই সাবজেক্টের এই সিরিয়াল নাম্বার যে রয়েছে সেখানে তুমি টিক করবে। প্রথম এখানে টিক করার পরে তুমি এখানে দেখতে পাবে প্র্যাকটিক্যালের জন্য করতে চাও না থিওরির জন্য করতে চাও। এখানে যারা প্র্যাকটিক্যাল, যাদের পেপারে প্র্যাকটিক্যাল রয়েছে তোমাদের কিন্তু এই প্র্যাকটিক্যালের জায়গাতে টিক বক্স থাকবে। তুমি কি প্র্যাকটিক্যালের জন্য করতে চাও না থিওরির জন্য করতে চাও সেখানে তোমাকে টিক করতে হবে। এরপরে তুমি এখানে এখানে সিলেক্ট অপশনে ক্লিক করে দুটো অপশন দেখতে পাবে, পিপিআর অথবা পিপিএস। টেকনিক্যাল প্রবলেমের জন্য আমি এখানে অপশনগুলো দেখাতে পারছি না, শো করছে না। তোমরা এখানে পিপিআর বা পিপিএস অপশন সিলেক্ট করবে। পিপিআর এবং পিপিএস কি? পিপিআর অর্থাৎ হচ্ছে post publication review, P P R post publication review এবং P P S post publication scrutiny. P P R এর ক্ষেত্রে তোমার সম্পূর্ণ খাতাটাই চেক করা হবে, প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ খাতা চেক করা হবে।
পিপিআর এর ক্ষেত্রে। আর পিপিএস অর্থাৎ স্ক্রুটনির ক্ষেত্রে কিন্তু তোমার সম্পূর্ণ খাতা চেক করা হবে না, তোমার খাতাতে যে নাম্বার দেখা হয়েছে তোমাকে শুধু সেই নাম্বারটাই কাউন্ট করা হবে। তো সবাই চেষ্টা করবে পিপিআর করার, রিভিউ করার, সম্পূর্ণ খাতাটা চেক করানোর। তো এখানে পিপিআর সিলেক্ট করবে, সর্বপ্রথম এখানে সিরিয়াল নাম্বারে টিক করবে, তারপরে থিওরি করতে চাও না প্র্যাকটিক্যাল করতে চাও সেখানে ক্লিক করবে, এবং পিপিআর করতে চাও না পিপিএস করতে চাও সেখান থেকে সিলেক্ট করে এই সাবমিট বাটনে ক্লিক করবে। সাবমিট বাটনে ক্লিক করলেই সাবমিট বাটনে ক্লিক করলেই তোমার ফর্ম কিন্তু সাবমিট হয়ে যাবে। সাবমিট হয়ে গেলে এই মাঝে একটা পপ আপ মেসেজ শো করবে, এখানে একটা পপ আপ মেসেজ শো করবে সাকসেসফুলের, তুমি সেটা ক্লোজ করে দিবে। তারপরে এই যে সাবমিট বাটন রয়েছে, এই সাবমিট বাটনের জায়গাতে তুমি কিন্তু প্রিন্ট অপশন দেখতে পাবে। এই প্রিন্ট অপশনে ক্লিক করলে তোমার এই পিডিএফটা কিন্তু সরাসরি ডাউনলোড করে নিতে পারবে। এই হলো ফার্স্ট স্টেপ, তোমার ফর্ম ফিল আপ করা হলো। এরপরে তোমাকে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার জন্য কলেজের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমাকে পেমেন্ট করতে হবে। পেমেন্টের ভিডিও আমার এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, তোমরা সেই ভিডিও দেখে কিন্তু পেমেন্ট করে নিতে পারো। তো এই ছিল সম্পূর্ণ প্রসেস। প্রথমে ইউজিবি এক্সাম ডট নেট এই অফিসিয়াল ওয়েবসাইটে এসে তোমাকে ফর্ম ফিল আপ করতে হবে, তারপরে কলেজের কলেজের অফিসিয়াল ওয়েবসাইটে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার পরে পেমেন্ট স্লিপ এবং এই ফর্ম এর হার্ড কপি তোমাকে কিন্তু, এই দুটো কপি কিন্তু তোমাকে তোমার কলেজে গিয়ে নির্দিষ্ট সময়ের মধ্যে জমা দিতে হবে। তুমি ফর্ম ফিল আপ করে নিলে, টাকা পেমেন্ট করে দিলে, তারপরে তুমি কলেজে জমা দিলে না, তা কিন্তু মানা হবে না, তোমার টাকা নষ্ট। সুতরাং ফর্ম ফিল আপ করার পরে, পেমেন্ট করার পরে এই দুটো কপি তুমি নির্দিষ্ট সময়ের মধ্যে কলেজে অবশ্যই জমা দিয়ে আসবে। এই ছিল সম্পূর্ণ প্রসেস। তোমার ভাই বোন, দাদা দিদি সবার সাথে শেয়ার করো যারা ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গর বিভিন্ন কলেজে, ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গর অন্তর্গত বিভিন্ন কলেজে পাঠরত, সবার সাথে এই ভিডিওটি শেয়ার করো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে নতুন কিছুর সাথে। Thank you so much for watching this video.